আপনার লগে কথা হয়তো আমার ভালো লাগছে, আমি আপনাকে 100 টাকা নেব, নেবেন?
হ্যাঁ।
খুশি হয়ে দিব আমি আপনাকে।
না, আমার লাগবে না বাবা।
কেন?
বাবা, তোমরা চলো, আল্লাহ শান্তি দেব, আল্লাহ শান্তি দেব, আমি চলো।
শুনেন শুনেন, আমি খুশি হয়ে দিব, আপনার সঙ্গে কথা ভাবছি, ভালো লাগছে তার জন্য দিব। আসসালামু আলাইকুম। চাচা, এটা জায়গাটার নাম কি?
ধূপগুড়ি,
হ্যাঁ, রূপপুরি, দুবপুরি।
ধূপগুড়ি, এদিকে বিরাট পানি হয়েছে, ওই একটা বিরাট পানি হয়েছে।
এবার হয় নাই পানি?
এক রাতে সব জুড়ে গেছে। এক রাতে।
আর ডেলি বাজার সব দিনই হয়। আর হে মুয়ার সাথে লুঙ্গির বাজার করে করে সব দিন ডেলি বাজার। আর এই তো সেন্টার অল্প অল্প দোকান বেচা কিনা হয়।
আপনার লগে কথা হয়তো আমার ভালো লাগছে, আমি আপনাকে 100 টাকা নেব, নেবেন?
হ্যাঁ।
খুশি হয়ে দিব আমি আপনাকে।
না, আমার লাগবে না বাবা।
কেন?
বাবা, তোমরা চলো, আল্লাহ শান্তি দেব, আল্লাহ শান্তি দেব, আমি চলো।
শুনেন শুনেন, আমি খুশি হয়ে দিব, আপনার সঙ্গে কথা ভাবছি, ভালো লাগছে তার জন্য দিব। পারলে আপনি যেদিকে যেদিকে কোনো জায়গায় যে চোখ পান, চোখে থেকে কিবা মাছ টাছ নিয়ে যায়, চাষিকে নিয়ে খাবেন,
হ্যাঁ বাবা, আল্লাহ শান্তি দিব, আমি দরকার নাই, আল্লাহ শান্তি দিব আমি। আল্লাহ বাবা লাগবে, আল্লাহ শান্তি দিব,
আমি আপনাকে খুশি হয়ে দেবো। হ্যাঁ,
আল্লাহ শান্তি দিব।
এদিকের পরিস্থিতিটা শুনে খারাপ লাগে আমাদেরকে, বিশেষ করে বরসালার মানে খবরগুলো শুনে আমাদের খারাপ লাগে।
হ্যাঁ
ওদিকে পানি উঠে, কিছুদিন আগে উচ্ছেদ হয়েছে।
পানি ও উঠছে তো আপনার মরা হালি রয়েছে, মরা হালি রয়েছে, আপনি উচ্ছেদ তুমুল করে রয়েছে। আমরা মুসলিম মানুষ উচ্ছেদ করছে। আর হেরে আপনি উচ্ছেদ করবার বদলা পাড়ার সময় এই সাইডে যা করবার কথা আছে, পরে যাই হোক আল্লাহ আল্লাহ করিয়া এমন হয়েছে। এর মধ্যে 2-3 মাস আগে শুনলাম বলে যে কই আবার উচ্ছেদ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় উচ্ছেদ হয়েছে।
উচ্ছেদ সরকার।
কথা পাইতে ভালো লাগলো, তে তার জন্যে খুশি হয়ে আমি আপনাকে যে সম্মান করা লাগে করতেছি।
আচ্ছা, শান্তি দেবো বাবা,
আপনি আমার জন্য অল্প দোয়া করবেন। হ্যাঁ, এটা আপনার রেখে দেন, কিংবা চা পানি বা কিংবা খাই নেবেন, এটা আর কি আমি আপনাকে খুশি হয়ে দিলাম।
বাবা আল্লাহ শান্তি দেব, আল্লাহ শান্তি। আপনার কোনো বিজনেস আছে?
দোয়া করবেন যে করি করতে থাকি।
আচ্ছা, আল্লাহ শান্তি দেব।
হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
যাই।